হয়তোবা আমরা সেই সময়টা পেয়ে যাচ্ছি বা এসে যাচ্ছে, সেটা হচ্ছে বাংলাদেশ দল বিশ্বকাপ খেলতে যাবে কি যাবে না, অ্যাট লাস্ট চূড়ান্ত সিদ্ধান্ত আমরা জানতে যাচ্ছি। বাংলাদেশ ক্রিকেট বোর্ড 24 ঘন্টার সময় চেয়ে নিয়েছে। হ্যাঁ, চেয়ে নিয়েছে, কারণ হচ্ছে 21 তারিখ ডেডলাইন ছিল। এই ডেডলাইনের মধ্যে সব কিছু যেই প্রক্রিয়াগুলো ছিল আইসিসি করে ফেলেছে। মানে আইসিসি চাইলে বাংলাদেশকে বাদ দিতে পারবে না, আইসিসি চাইলে অন্য দলকে ইনক্লুড করতে পারবে না, আইসিসি চাইলেই ভেন্যু চেঞ্জ করতে পারবে না, আইসিসি চাইলে বাংলাদেশকে ওই কলকাতা মুম্বাইতে বের করতে পারবে না। সব কিছুর প্রক্রিয়া আছে, গঠনতন্ত্র আছে, সব চিন্তা করে একটা ভোটাভুটি হয়েছে। সেই ভোটাভুটিতে বাংলাদেশ দল বিশাল ব্যবধানে হেরে গেছে। বাংলাদেশ দল বললে ভুল হবে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড বা বাংলাদেশ হেরে গেছে। এবং সেখানে আমরা যতটুকু জানতে পেরেছি যে বাংলাদেশ দল 2 ভোট পেয়েছে, বাকি সব ভোট মানে ফুল মেম্বারদের সব ভোট চলে গেছে বাংলাদেশের বিপক্ষে। তার মানে বাংলাদেশকে ভারতে গিয়েই খেলতে হবে, এটা এখন নিশ্চিত। যদি বাংলাদেশ দল ভারতে গিয়ে খেলতে না চায়, সেটা ওই যে 24 ঘন্টার সময় চেয়ে নিয়েছে, যেটা বললাম, ওই 24 ঘন্টার মধ্যে জানাতে হবে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড হঠাৎ করেই তো সেই সিদ্ধান্ত বলে দিতে পারে না, কারণ এখানে পুরো বাংলাদেশ, বাংলাদেশের আবেগ, ভালোবাসার সাথে ঊর্ধ্বতন কর্মকর্তাদের একটা রিকমেন্ডেশন আছে বা সিদ্ধান্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ডের না, এটাও আইসিসি জানে। আইসিসির কাছে এটাই বলা হয়েছে যে আমাদেরকে সময় দেওয়া দরকার, আমরা এখন সিদ্ধান্ত দিতে পারবো না, আমাদের সময়টা উচ্চ পর্যায় থেকে আসবে। এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড এখন যে নিরাপত্তা প্ল্যানটা আছে আইসিসির, এবং ভারতে খেলতে যাবে কি যাবে না, গেলে কি হবে না গেলে কি হবে, এইসব নিয়ে কথা বলবে। হ্যাঁ, এরপরে পুরো সিদ্ধান্ত জানাবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আইসিসিকে এই 24 ঘন্টার মধ্যে, তারপর তারা সিদ্ধান্ত নেবে। যদি বাংলাদেশ বলে না আমরা ভারতে যাব না, তাহলে তারা স্কটল্যান্ডকেই সম্ভবত দল হিসেবে নিয়ে নেবে। হ্যাঁ, এখন প্রশ্ন আসতে পারে যে এর মধ্যে অনেক আলোচনা শুনেছি, অনেক নেতিবাচক, ইতিবাচক, হ্যাঁ সেইগুলো ভালো ছিল। আমরা অফিসিয়ালি আমরা দেখেছি পিসিবিও একটা ইমেল করেছে বিসিবি আইসিসিকে, সেটা সব দেশকে সাথে রেখে বা সব দেশকে তারা জানিয়েছে পাশে আছে। কিন্তু আসলে ওই যে গঠনতন্ত্র ভোটাভুটি, সে জায়গায় বাংলাদেশ হেরে গেছে। এখন বিষয়টা হচ্ছে যে বাংলাদেশ দল বা বাংলাদেশ ক্রিকেট বোর্ড এটা জানিয়ে দিবে, তারপরেই চূড়ান্ত সিদ্ধান্ত আসবে। কিন্তু আপাতত সেটা হচ্ছে একটা বিষয় ক্লিয়ার, বাংলাদেশকে বলা হয়েছে ভারতে গিয়েই ম্যাচ খেলতে, যদি সেটা না হয় তাহলে বাংলাদেশ অবশ্যই এবার বিশ্বকাপটা খেলতে পারছে না। ইতিবাচক নেতিবাচক অনেক কিছু থাকতে যে বাংলাদেশ দল বিশ্বকাপ না খেললে কী হবে, এই কী হবে কি হবে না সেসব নিয়ে আসলে এখন চিন্তা করার সময় নেই। তবে অনেকেই যেগুলো বলছে যে বাংলাদেশের নেক্সট বিশ্বকাপ খেলতে হবে, বাছাই পর্ব খেলতে হবে, আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবে, সেই বিষয়গুলো পরে আলোচনা করা যাবে। বাট আপাতত যারা ক্রিকেটের সাথে আছেন তারা হয়তো বা এই বিষয় নিয়ে একটু শঙ্কায় পড়ে গেলেন, কষ্টে পড়ে গেলেন যে বাংলাদেশ দলের বিশ্বকাপ খেলাটা আসলেই হচ্ছে না। দেখুন, এটা অনেক আভাস ছিল, বাস্তবতা ছিল। বাংলাদেশ দল ভারতে যাবে কি যাবে না, ইতিবাচক নেতিবাচক অনেক কিছু আছে। যৌক্তিক, মুস্তাফিজকে যেভাবে বাদ দেওয়া হয়েছে এটা কোনোভাবে যৌক্তিক না। মুস্তাফিজকে যেভাবে বাদ দেওয়া হয়েছে শুরুটা কিন্তু ভারত থেকেই হয়েছে, যে আসলে মুস্তাফিজকে কোনো একটা গোষ্ঠী বা একটা আন্দোলনের কারণে বাদ দেওয়া হয়েছে। বাংলাদেশে যদি এমন কিছু হতো, বাংলাদেশ তো অন্য প্লেয়ারকে আসতে না করতো না হয়তো বা। তো সেই দিক থেকে যে শুরু করেছে এখানে অবশ্যই যৌক্তিকতা আছে। এখন খেলতে যাওয়া না যাওয়া এটা ক্রিকেট বোর্ড জানিয়ে দিবে কি হয়, হয়তো বা চূড়ান্ত সিদ্ধান্ত আসতে আর কিছুক্ষণ, কয়েকটা ঘন্টা সময় লাগবে। ধন্যবাদ সবাইকে।